পুরনো স্মৃতি মনে করিয়ে দিয়ে আবারও রাজ্য জুড়ে বন্ধের ডাক দিয়েছে বামেরা। চারটি শ্রম কোড কর বাতিলের আবেদনে বাম শ্রমিক সংগঠনের পক্ষ থেকে সারা ভারত ধর্মঘট ডাক দেওয়া হয়েছে বুধবার। ব্যারাকপুর মহকুমা শিল্পাঞ্চল হওয়ায় এই বন্ধের প্রভাব কতটা পড়েছে তা নিয়ে সক্রিয় বাংলার রাজনৈতিক দলগুলি। সেই দিক থেকে ব্যারাকপুর শিল্পাঞ্চলে বন্ধের প্রভাব তেমন লক্ষ্য করা যায়নি, কারণ এই দিন শিল্পাঞ্চলের দোকান, বাজার, স্কুল, পরিবহন পরিষেবা মোটের ওপর ছিল স্বাভাবিক। ফলে ব্যারাকপুরে বন্ধের রাজনীতির রং না লাগলেও জোর করে বন্ধের পথে হাঁটতে দেখা গেল শিল্পাঞ্চলের সিপিআইএম নেতাকর্মীদের।
আমাদের বক্তব্য যে সিপিএম যে বন্ধ ডেকেছে এবং কংগ্রেস যে বন্ধ ডেকেছে সেটা সম্পূর্ণ মেকি, সেটা অগণতান্ত্রিক, সেটা শ্রমিক বিরোধী বন্ধ। এই কারণেই বলছি, কেন্দ্রের শ্রম আইনের বিরুদ্ধে আজকে ওনারা বন্ধ ডেকেছেন, কিন্তু কেরলের মুখ্যমন্ত্রী সেই বিলকে এবং সেই আইনকে সমর্থন করেছেন। আমাদের বক্তব্য যে সিপিএম এর মুখ্যমন্ত্রী একদিকে যখন এই বিলকে সমর্থন করছেন, কেন্দ্রীয় এই কালা আইনকে, এবং সেই বিলের ওপরে সই করছেন, একইভাবে পাশাপাশি রাজ্যে এ রাজ্যে দাঁড়িয়ে বিরোধী রাজনৈতিক দল এবং যারা শূন্যের কোটায় পৌঁছে গেছে তারা দাঁড়িয়ে শ্রমিকদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন।
শিল্পাঞ্চলের Naihati jute mill, Bhatpara Reliance jute mill, Shyamnagar Pinkal মোড়, এমনকি জোর করে ট্রেন বন্ধ করারও অভিযোগ উঠেছে বাম সমর্থকদের বিরুদ্ধে। তবে সব জায়গাতেই তাদের শাসক দল তৃণমূলের বাধার মুখে পড়তে হয়েছে। জোর করে মিলগেট বন্ধ করতে গেলে তৃণমূল কর্মী সমর্থকদের সাথে বাম কর্মী সমর্থকদের তর্কাতর্কি বেঁধে যায়।
আমরা এখানে আমরা রেলে অনেকক্ষণ ধরে রয়েছি, এক ঘন্টা রয়েছি আমরা। এবং রেল পুলিশের আচরণ দেখলেন, রেল পুলিশ সিভিক দিয়ে মনে করছে তুলে দেবে, রেল পুলিশ জোর জবরদস্তি করছে। রেল পুলিশ জিআরপি চলে আসছে, যাদের কাজ নয় রেল লাইনে অবরোধ তোলা, সেই জিআরপি চলে আসছে। আসলে মমতা আর মোদি, মমতা হচ্ছে আরএসএসের দালাল, বিজেপির দালাল মমতা বন্দ্যোপাধ্যায়, তাই ধর্মঘট তোলার জন্য ওরা এত উদ্যোগ।
এদিকে তৃণমূলের পাল্টা বক্তব্য, বাংলায় খেটে খাওয়া সাধারণ মানুষ আর বন্ধকে সমর্থন করেন না, সবকিছুই স্বাভাবিক রয়েছে। The wall bureau.